আমি একটা সিনেমা হলের টিকিট কাউন্টারে চাকরি করি। আমি সিনেমা মুভি দেখি না, <clears throat> শুধু রোজগারের জন্য চাকরি করি। মেয়ে মানুষ আসলে যথাসম্ভব চোখও হেফাজত করার চেষ্টা করি, তবুও কি এর গুনাহ আমার হবে? উত্তর হলো, আপনি নিজের চোখ হেফাজত করছেন, গুনাহের কাছ থেকে বেঁচে থাকছেন, কিন্তু আপনি যে টিকিটগুলো সেল করছেন এর মাধ্যমে কিন্তু গুনাহ করবার কাজে আপনি দর্শকদেরকে সহযোগিতা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা কেউ কাউকে সহযোগিতা করো না। অতএব <clears throat> এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আপনি আপাত দৃষ্টিতে নিজে গুনাহ করছেন না, এটা অ্যাপ্রিসিয়েটেবল, কিন্তু এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য হলেও আপনার কাটা টিকিট, আপনার দেয়া টিকিট বা আপনার সেল করা টিকিট দিয়েই মানুষ গুনাহ করবে। তো এই কাজ অন্য কেউ হয়তো করবে, সে দায়ী হবে। আপনি নিজে এই দায়টা আপনার কাঁধে নেওয়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না, কোনো কারণ থাকতে পারে না। সেজন্য আপনার উচিত হবে এর বিকল্প কোনো উপার্জনের উপায় বের করা এবং অন্য কোনো চাকরিতে যাওয়া।